Good afternoon friends, আজকে আমরা আপনাদেরকে একটা লোকাল ট্রেন জার্নির রিং রুটে আপনাদের সামনে করে দেখাবো।
ঠিক আছে, চলে।
আমাদের এই জার্নির উদ্দেশ্যটা হচ্ছে আপনারা কিভাবে কম সময়ে স্বাচ্ছন্দ্যে কম টাকার বিনিময়ে আগামী দিনে কলকাতা থেকে কামারকুণ্ডু হয়ে Tarakeswar, আরামবাগ, গোঘাট এবং ভবিষ্যতে আরও অদূর ভবিষ্যতে bishnupur অর্থাৎ বাঁকুড়া জেলায় যেতে পারবেন, তার একটা তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরব। Welcome back to our Joy Jeet Studio channel once again. আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনারা আমাদের এর ঠিক আগের ভিডিওটাতে হাওড়ার যে ভুতুড়ে স্টেশন নিয়ে আমরা একটা ছোট্ট ব্লগ করেছিলাম, এত ভালো আপনারা রেসপন্স করেছেন, সাড়া দিয়েছেন এবং এত ভালো ভালোবাসা দিয়েছেন, তার জন্য আমরা অসংখ্য কৃতজ্ঞ, আপনার কাছে ধন্যবাদ জানাই। আমরা আশা রাখব আমাদের এই তথ্যচিত্রটিও লোকাল ট্রেনে ভ্রমণ আপনাদের ভালো লাগবে, আর যারা রেল প্রেমিক তাদের রেলের জন্য তো অবশ্যই ভালো লাগবে। তাহলে চলুন জার্নিটা শুরু করা যাক। আমরা দমদম জাংশন থেকে শিয়ালদা ডিভিশনের ওখান থেকে জার্নি স্টার্ট করবো এবং দমদম জাংশনই আজকের আমাদের জার্নিটা রিং রুট করে শেষ করব। তাহলে Joy jeet studio চ্যানেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের আমাদের এই কামারকুণ্ডু রিং রোডে জার্নি। আমরা যাব একটা পথ ধরে, আসবো আর একটা পথ ধরে, পুরোটাই দেখাবো, দুটি খণ্ডে দেখাবো। তাহলে চলুন যাওয়া যাক। এখন আমরা দমদম জাংশন স্টেশনে আছি, আর ডানকুনি লোকাল দুপুর একটা বেজে সাঁইত্রিশ মিনিটের সেটা তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আমরা এখন এই ট্রেনটা ধরে যাব বালি হল্ট স্টেশন পর্যন্ত। তাহলে আমাদের সঙ্গে থাকুন আর পুরো জার্নিটা আজকে যে রিং রোডটা আমরা করছি সেটা আমাদের সঙ্গে দেখতে থাকুন। আমাদের ডানকুনি লোকাল আপনারা দেখতে পাচ্ছেন এখন দক্ষিণেশ্বরের মন্দির ক্রস করছে, অর্থাৎ বালি ব্রিজ ক্রস করছে এবং আমরা হাওড়া জেলার দিকে এগিয়ে যাচ্ছি, বালিঘাট স্টেশনের দিকে।
এখন আমাদের ডানকুনি লোকাল বালিঘাট স্টেশন ছেড়ে বালি হল্ট স্টেশনের উদ্দেশ্যে এগিয়ে চলেছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আশা করি আমাদের জার্নিটা ভালো লাগবে। দেখতে পাচ্ছেন দুর্গাপুর এক্সপ্রেসওয়ে এবং তার পাশে পিডাব্লিউডি রোডটাও। আমাদের ট্রেন বালি হল্টের দিকে যাচ্ছে। আর এই দেখুন দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। দেখতে দেখতে আমাদের ট্রেন বালি হল্ট স্টেশনে প্রবেশ করছে। আর এই নিচে হাওড়া মেন লাইন। আমাদের ট্রেন বালি হল্ট স্টেশনে প্রবেশ করে গেল। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন ছেড়ে হাওড়া ডিভিশনে প্রবেশ করে গেল। অনেকেরই পরিচিত বালি হল্ট স্টেশন। অনেকেই এখানে ট্রেন থেকে নেমে হাওড়া বর্ধমান মেন লাইনের ট্রেন ধরে বা কাটোয়া লাইনের ট্রেন ধরে। আমরাও নেমে যাব এই বালি হল্ট স্টেশনে। আমরা বালি হল্ট স্টেশনে নেমে পড়লাম, আর আমাদের ট্রেন তার গন্তব্যের উদ্দেশ্যে চলল ডানকুনির দিকে। আর আমরা এখান থেকে এখন বালি স্টেশনের দিকে রওনা দেব। তাহলে আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমরা কিভাবে কামারকুণ্ডু পৌঁছচ্ছি। আমরা এখন বালি স্টেশনে পৌঁছে গেছি। এটা কিন্তু হাওড়া লাইনের স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন বালি স্টেশন। তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের Tarakeswar লোকাল বা আরামবাগ লোকাল আসবে। আমরা ওটাতে বোর্ডিং করব। তাহলে আমাদের সঙ্গে থাকুন। দুপুর দুটো বেজে পঁচিশ মিনিটের হাওড়া তারকেশ্বর লোকাল বালি স্টেশনে ঢুকছে, অলমোস্ট রাইট টাইমে ঢুকছে। আমরা এই ট্রেনটা ধরে চলে যাব কামারকুণ্ডু স্টেশনে মেন লাইন দিয়ে, ভায়া শেওড়াফুলি বা শ্রীরামপুর যাই বলতে পারেন। তো আমরা এখন এই ট্রেনটায় উঠবো এবং আপনাদেরকে দেখাবো। দুভাবে যাওয়া যায়, আমরা চাইলে ডানকুনি হয়েও যেতে পারতাম, কিন্তু আমরা যাওয়ার সময় মেন লাইন দিয়ে যাব, ফেরবার সময় আমরা অন্য রুট দিয়ে আসবো। তাহলে চলুন যাওয়া যাক কামারকুণ্ডু স্টেশন। আমাদের টিকিটের মূল্য লেগেছে দমদম থেকে কামারকুণ্ডু মাত্র দশ টাকা পার হেড। আমাদের ট্রেন এখন বালি স্টেশন ছেড়ে দিচ্ছে। এটা কিন্তু হাওড়া জেলার লাস্ট স্টেশন পূর্ব রেল জোনে, অর্থাৎ হাওড়া ডিভিশনের আন্ডারে। এটাই কিন্তু হাওড়া জেলার লাস্ট স্টেশন। এরপরেই কিন্তু আমরা প্রবেশ করে যাব হুগলি জেলায়। সামনে একটা ছোট্ট খাল পড়বে, আপনারা অনেকেই জানেন, সুপরিচিত, তবুও যারা জানেন না তাদের জন্য বলছি। যারা প্রথমবার দেখছেন আমাদের সঙ্গে আমাদের ব্লগের মাধ্যম দিয়ে, আমাদের joy jeet studio চ্যানেলের মাধ্যম দিয়ে জার্নি করছেন, তারা যাতে জানতে পারেন সেই জন্যই বলছি।
এই দেখুন, আমরা এই খালটা ক্রস করছি এবং তার সাথে সাথে হাওড়া জেলা শেষ করে হুগলি জেলায় প্রবেশ করে গেলাম। হুগলি জেলার প্রথম station Howrah Bardhaman main line সেকশনে পড়ে উত্তরপাড়া। এখন আমাদের ট্রেন উত্তরপাড়া স্টেশনে ঢুকবে। আমাদের ট্রেন এখন উত্তরপাড়া স্টেশনে প্রবেশ করছে। হুগলি জেলার প্রথম স্টেশন হাওড়া বর্ধমান মেন লাইনে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন এখন উত্তরপাড়া স্টেশনে ঢুকলো। এখান থেকে আপনারা কিন্তু অটো চড়ে ডানকুনিতেও চলে যেতে পারেন। এখন আমাদের ট্রেন হুগলি জেলার শিল্পাঞ্চলের মধ্যে দিয়ে যাচ্ছে, আর সামনে হিন্দ মোটর স্টেশন আসতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন টিটাগড় ওয়াগনস লিমিটেডের ফ্যাক্টরি। এবং বলে রাখি, হিন্দ মোটর আপনারা অনেকেই জানেন সুবিখ্যাত হচ্ছে হিন্দুস্তান মোটরসের জন্য, যাদের মেন প্রোডাক্ট ছিল অ্যাম্বাসেডার। আপনারা সকলেই জানেন, অত্যন্ত সুপরিচিত এবং গর্বের। এখন আমাদের ট্রেন হিন্দ মোটর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন হিন্দ মোটর স্টেশনের আশপাশের দৃশ্য, সবুজে ভরা। এখন আমাদের ট্রেন শ্রীরামপুর স্টেশনে প্রবেশ করছে। আপনাদেরকে বলি, হুগলি জেলার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টাউন কিন্তু এই শ্রীরামপুর। আমরা শ্রীরামপুর ফ্লাইওভারের নিচ দিয়ে শ্রীরামপুর স্টেশনে প্রবেশ করলাম। আর এই হচ্ছে শ্রীরামপুরের মিউনিসিপ্যালিটি অফিস, আপনারা দেখতে পাচ্ছেন একদম স্টেশনের ধারেই। এবং আমাদের ট্রেন শ্রীরামপুর থেকে কিন্তু তার নিজের লাইনটিও চেঞ্জ করে নিল, অর্থাৎ হাওড়া বর্ধমান বা হাওড়া ব্যান্ডেল মেন লাইনটা এখান থেকেই চেঞ্জ করে নেওয়া হয়। যে সমস্ত গাড়ি Tarakeswar বা আরামবাগ বা গোঘাটগামী গাড়ি হয়, তারা এখান থেকেই নর্মালি লাইনটা চেঞ্জ করে নেয়, যাতে করে শেওড়াফুলিতে সুবিধা হয় Tarakeswar সেকশনে ঢুকতে, কারণ সেটা বাঁদিক ঘেঁষেই পড়ে। এখন আমাদের ট্রেন শ্রীরামপুর স্টেশন প্রবেশ করছে। আমরা এই প্রথমবার হাওড়া বর্ধমান মেন লাইন পূর্ব রেলের তার ব্লগ করছি, আপনাদের সামনে তুলে ধরছি। নর্মালি আপনারা এতদিন দেখেছেন যে আমরা হাওড়া খড়গপুর শাখা, মানে হাওড়া জেলার বিভিন্ন দক্ষিণ পূর্ব রেলের জোনের আন্ডারে পড়া স্টেশনগুলো নিয়ে ব্লগ দেখিয়েছি। আর এই প্রথমবার আমরা আপনাদেরকে ইস্টার্ন রেল হাওড়া ডিভিশনের অন্তর্গত কিছু স্টেশনের ব্লগ তুলে ধরছি। আশা করি আপনাদের ভালোই লাগছে। তো আমাদের ট্রেন এখন শ্রীরামপুরে একদম ঢুকেই গেছে প্রায় বলতে গেলে চলে। আর এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন এটা হাওড়াগামী, হাওড়ার দিকে চলে যাচ্ছে, ডাউন ট্রেন। তাহলে চলুন এগোনো যাক কামারকুণ্ডুর দিকে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আমরা সব স্টেশন দেখাতে পারলাম না, তার কারণ সব স্টেশন দেখাতে গেলে ভিডিওটি অযথা অনেক লম্বা হয়ে যাবে। তো মূল যে মেন মেন যে স্টেশনগুলো আছে হাওড়া বর্ধমান মেন লাইনে বা Tarakeswar সেকশনে কামারকুণ্ডু যেতে, সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি এবং সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। যাই হোক, আমাদের ট্রেন এখন শ্রীরামপুর স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি যেরকমটি বলেছিলাম ইম্পর্টেন্ট স্টেশন বলে লোকজনের ভিড়টাও বেশি। আর আমাদের ট্রেন এখন শ্রীরামপুর স্টেশন ছেড়ে ক্রমাগত শেওড়াফুলি জাংশনের দিকে এগিয়ে চলেছে। ওখান থেকেই কিন্তু হাওড়া ব্যান্ডেল বা হাওড়া বর্ধমান মেন লাইন এবং এই Tarakeswar সেকশন মূলত ভাগ হয়ে যাবে। যদিও তার আগেই লাইন চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ওখান থেকেও করা যায়। তবে নর্মালি শ্রীরামপুর থেকে গাড়িগুলো তার নিজের ট্র্যাক চেঞ্জ করে নেয়। তাহলে চলুন শেওড়াফুলি জংশন যাওয়া যাক, ওখানে গিয়ে কথা হচ্ছে। আমাদের ট্রেন এখন শেওড়াফুলি জাংশন স্টেশনে ঢুকছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যান্ডেল মেন লাইন সেকশন ছেড়ে দিয়েছে এবং আরামবাগ বা Tarakeswar লাইনের দিকে ঢুকে গেছে আমাদের ট্রেন। এটা হলো শেওড়াফুলি জাংশন স্টেশন। আমরা শেওড়াফুলি জাংশন স্টেশনে প্রবেশ করে গেলাম। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই শেওড়াফুলি জাংশন স্টেশন এবং এর ঠিক আগের যে স্টেশন যেটা এখন আমরা ক্রস করে এলাম শ্রীরামপুর, এই দুটো স্টেশনই কিন্তু শিয়ালদা সেকশনের ব্যারাকপুর স্টেশন থেকে ওয়েল কানেক্টেড। আপনারা কিন্তু ব্যারাকপুরে নেমে ঘাট পার করে আপনারা অনায়াসে শ্রীরামপুর বা শেওড়াফুলি স্টেশনেও চলে আসতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু বাই রোড কিছুটা জার্নি করতে হবে, কিন্তু আমরা বাই রোড জার্নি করবো না বলেই বালি হল্টে নেমে বালি স্টেশন দিয়ে এখানে সরাসরি ট্রেনে করেই পৌঁছে গেছি। এটা করে আসলে আপনাদের খরচাটা কম হবে, আর কিছুই না। এই হলো শেওড়াফুলি স্টেশন। আমাদের ট্রেন এখন শেওড়াফুলি স্টেশন ছেড়ে তার নেক্সট স্টেশন দিয়ারার দিকে এগিয়ে চলেছে এবং এটাই হবে Tarakeswar সেকশনের ফার্স্ট স্টপেজ। অবশেষে আমাদের ট্রেন এখন হাওড়া Tarakeswar বা শেওড়াফুলি Tarakeswar সেকশনের ফার্স্ট স্টপেজ দিয়ারা স্টেশনে প্রবেশ করছে। এটি হলো দিয়ারা স্টেশন, প্রথম স্টেশন Tarakeswar সেকশনের। এখন আমাদের ট্রেন কামারকুণ্ডুর দিকে এগিয়ে যাচ্ছে। আমরা এরপরে নসিবপুর বলে একটা স্টেশন আছে, সেটা দেখাবো না, নইলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। একদম কথা হবে খুব বিখ্যাত, আপনারা সকলেই জানেন, সিঙ্গুর স্টেশনে। সিঙ্গুর স্টেশনে গিয়ে আবার কথা হচ্ছে।
অবশেষে আমাদের ট্রেন প্রায় চলে এসছে সিঙ্গুর স্টেশনের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে মাথার উপরে যে ফ্লাইওভারটি এই যে চলে যাচ্ছে, এটা কিন্তু দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, যার ধারে হওয়ার কথা ছিল টাটার ফ্যাক্টরিটা, এই সেই বিখ্যাত সিঙ্গুর, আপনারা অনেকেই চেনেন। আর আমাদের ট্রেন এখন ঢুকতে চলেছে সিঙ্গুর রেলওয়ে স্টেশনে। এটি হাওড়া ডিভিশনের অন্তর্গত পূর্ব রেল জোনের। আমরা সিঙ্গুর স্টেশনে প্রবেশ করছি, আর তার ঠিক পরের স্টেশনই হবে কামারকুণ্ডু। আমরা একদম সিঙ্গুর স্টেশনে প্রায় ঢুকে গেছি বললেই চলে। এই দেখুন সিঙ্গুর স্টেশনে আমাদের ট্রেন প্রবেশ করছে, সেই বিখ্যাত সিঙ্গুর। আর এরপরেই আসবে কামারকুণ্ডু, যেখানে আমরা আমাদের আজকের এই রিং রোডের প্রথম খণ্ডটি শেষ করব। এবং আপনারা সহজেই এই যে ট্রেন, যেটা তারকেশ্বর লোকাল, এই রুটে আরামবাগ লোকালও চলে এবং গোঘাট লোকালও চলে। অদূর ভবিষ্যতে এই রুট দিয়েই কিন্তু আপনারা bishnupur এও পৌঁছে যেতে পারবেন। তো তখন আপনারা অনায়াসে জয়রামবাটি কামারপুকুরের উপর দিয়ে bishnupur এও চলে যেতে পারবেন এই রুট ধরে। যাই হোক, আমরা আপনাদেরকে মেন ইয়েটা দেখালাম যে আমরা কিভাবে কামারকুণ্ডু পৌঁছচ্ছি। রিং রোডটা নাহলে আমরা সম্পূর্ণ করতে পারবো না। যাই হোক, আমাদের ট্রেন এখন সিঙ্গুর স্টেশন ডিপার্ট করে এগিয়ে চলেছে কামারকুণ্ডুর উদ্দেশ্যে। আবার কামারকুণ্ডুতে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। ততক্ষণ অবধি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে আমাদের ট্রেন কামারকুণ্ডু স্টেশনের প্রায় কাছাকাছি চলে এসছে এবং আমরা কিন্তু একটা এলিভেশনের উপরে কিন্তু উঠে গেছি। আপনারা একটু পরেই বুঝতে পারবেন কেন এলিভেশনে উঠেছি। ওই দেখুন নীল রঙের সেটা দেখতে পাচ্ছেন, ওটা লোয়ার কামারকুণ্ডু, অর্থাৎ হাওড়া বর্ধমান কট শাখার কামারকুণ্ডু স্টেশন। আর আমরা উপরে রয়েছি হাওড়া তারকেশ্বর মেন লাইনের কামারকুণ্ডু স্টেশন বা আপার কামারকুণ্ডু স্টেশনে। যাই হোক, আমাদের ট্রেন আপার কামারকুণ্ডু স্টেশন প্রবেশ করে গেল।
আজকে আমরা এখন ঘড়িতে বাজে চারটে বেজে দশ মিনিট, আর অবশেষে আমরা দমদম থেকে বালি হল্ট হয়ে তারপরে হাওড়া ডিভিশনের বালি স্টেশন থেকে Tarakeswar লোকাল ধরে শেওড়াফুলি হয়ে সিঙ্গুর হয়ে এখন আমরা পৌঁছে গেছি কোন স্টেশনে জানেন? হাওড়া ডিভিশনেরই আপার কামারকুন্ডু স্টেশন, যেটা শেওড়াফুলি আরামবাগ বা গোঘাট সেকশনে পড়ে। আর আমি এখন রয়েছি আপার কামারকুন্ডু স্টেশনে। এইখান থেকেই এই লাইনটা এই দিকে চলে গেছে টুয়ার্ডস Tarakeswar. আর আমরা যেদিক থেকে এলাম পেছন দিকটা, ওদিকটা হাওড়া বা শেওড়াফুলির দিক। যাই হোক, আপনারা আমরা তো কামারকুন্ডু অব্দি এসেছি মাত্র দশ টাকা টিকিট কেটে। আপনারা চাইলে দমদম থেকে বা শিয়ালদা থেকে বা বিধাননগর থেকে মাত্র দশ টাকার টিকিট কেটে আপনারা এখানে চলে আসতে পারেন। ডানকুনি লোকালে করে বালি হল্ট, বালি হল্ট থেকে বালি স্টেশনে নামবেন, নেমে তারপরে আরামবাগ লোকাল বা গোঘাট লোকাল বা Tarakeswar লোকালে করে সোজা Tarakeswar দর্শন করতে পারেন। তারপরে আরামবাগ, তারপরে গোঘাট অব্দি এখন ট্রেন যায় এবং আগামী দিনে খুব শিগগিরই কাজ চলছে। Jayram bati অব্দি সিআরএস হয়ে গেছে গত সাতাশে মার্চ দু হাজার পঁচিশ। খুব শিগগিরই হয়তো আশা করছি পুরো লাইনটাই তৈরি হয়ে যাবে। তো তারপরে আপনারা সোজাসুজি চলে যেতে পারবেন এই লাইন ধরে আরামবাগ পেরিয়ে Jayram bati, কামারপুকুর হয়ে bishnupur. আর এটাই হচ্ছে সবথেকে শর্টকাট রুট। আর আমাদের এই প্রতিবেদনটা যদি কোনো রেলের আধিকারিকগণ দেখেন তো তাদের কাছে অনুরোধ করব যে এই সামনের স্টেশনটা হচ্ছে নালিকুল Tarakeswar সেকশনে শেওড়াফুলি, আর এই দিকে যেদিকটায় এই বাঁশবনটা দেখা যাচ্ছে এদিকটায় নিচে কর্ড লাইন আমি আমাদের দ্বিতীয় খণ্ডে আপনাদেরকে দেখাবো। এদিকটা হচ্ছে বলরামবাটি স্টেশন। তো যদি এই বলরামবাটি স্টেশনের সঙ্গে এই নালিকুল স্টেশনটাকে কোনোভাবে এলিভেটেড করিডোর করে জুড়ে দেওয়া যায়, তাহলে মনে হয় সবথেকে শর্টকাট রুটের ট্রেনে Tarakeswar আরামবাগ হয়ে কামারপুকুর জয়রামবাটি হয়ে bishnupur যাওয়া সম্ভব হবে কর্ড লাইন থ্রু দিয়ে। তাতে হাওড়া ডিভিশনের ট্রেনগুলো তো যেতেই পারবে, অ্যাজ ওয়েল অ্যাজ শিয়ালদা ডিভিশনের ট্রেন হতে পারবে। আমাদের যারা শিয়ালদা ডিভিশনের দিকের বাসিন্দা তাদের ট্রেন বারবার করে চেঞ্জ করতে হবে না। আর দক্ষিণ পূর্ব রেলেরও গাড়িগুলো bishnupur থেকে এই দিক দিয়ে এসে এখান দিয়ে কর্ড লাইনে মিশে ডানকুনি থেকে আন্দুল ক্যালকাটা কর্ড লিঙ্ক ধরে অনায়াসে সাঁতরাগাছি এবং শালিমারে পৌঁছে যেতে পারবে। তো এইটুকু আবেদন রইল। আর এবারে আমাদের আজকের এই ট্রিপে আরেকটা জিনিস বলি, না বললেই নয়, আরেকজনের কন্ট্রিবিউশন আছে। আমারই ভাইরা ভাই ছত্তিশগড় ভিলাই থেকে এসছে, ও ঘুরতে এসছে। ওরই উদ্যোগে মূলত আমার এই আজকের এই কামারকুন্ডু দিয়ে রিং রোড করা। সুমন দা আমার ভাইরা ভাই, তাকে একটু ডেকে নেবো। সুমন দা যদি একটু আসো, আমাদের দর্শককে বলো কেমন লাগছে তোমার এই
নমস্কার। একবারে ফার্স্ট ক্লাস জার্নি, Legendary unforgettable journey, unforgettable journey. Specially Singur যাওয়াটা যেন একটা ফ্যাসিনেশন ছিল মনের মধ্যে, যে আমরা প্রবাসী বাঙালি কোনোদিন জানি না যে সিঙ্গুরের মধ্যে যেতে পারবেও কিনা। প্রবাসী বাঙালি ভাবে যে এখানে আসবো, দমদম যাবো, শিয়ালদা যাবো, কলকাতা যাবো, নৈহাটি যাবো, কিন্তু এই দিকে আসা কামারকুণ্ডুটা মানে এক কোনোদিন চিন্তা করতে পারিনি যে এখানে আসতে পারবো। আর পুরো লেনটা দেখে এত ভালো লাগলো, মানে ফার্স্ট টাইম এদিকে তারকেশ্বর সেকশন, মানে আমরা কোনোদিন চিন্তা করতে পারি না যে আমরা যদি কলকাতা যাইও তো আমরা এইসব জায়গাতেও যাবো।
First time, ফার্স্ট টাইম তো Tarakeswar, আপার কামারকুণ্ডু।
এইসব জায়গা আছে আউটার কলকাতাতে, যেটা একটা ফ্যাসিনেটিং জায়গা। আর যারাও আসবেন এখানে সত্যি তাদের খুব ভালো লাগবে, নিশ্চয়ই আসবেন এই জায়গাটাকে। Thank you very much যে তুমি এটা নিয়ে আসলে, কোনোদিন চিন্তা করিনি, কোনোদিন।
না না, thank you তোমাকেও অজস্র ধন্যবাদ, কারণ তুমি ছিলে বলে আজকে উদ্যোগ নিয়ে ইয়ে করা হলো।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you,
তো জয়জিৎ স্টুডিওতে তোমাকে এই মূল্যবান বক্তব্য রাখার জন্য অজস্র ধন্যবাদ।
thank you, thank you, thank you, thank you.
আবার তোমাকে নিয়ে আসবো তুমি এলে।
হ্যাঁ।
তো যাই হোক, দাদাকে দেখে বোঝা যাচ্ছে বেশ এক্সাইটেড। তো আপনারা নিশ্চয়ই আমাদের এই ট্রেনের জার্নিটিকে কামারকুণ্ডু অবধি দমদম থেকে বালি হল্ট, বালি হয়ে শেওড়াফুলি হয়ে এই জার্নিটা নিশ্চয়ই আপনারা উপভোগ করেছেন। যদি ভালো লাগে থাকে নিশ্চয়ই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমরা আজকের এই ব্লগটি এখানেই শেষ করব। দেখা হবে দ্বিতীয় খণ্ডে, আমরা এই আপার কামারকুণ্ডু থেকে লোয়ার কামারকুণ্ডু হয়ে কিভাবে ব্যাক করছি আবার দমদমে, এই রিং ট্রিপটা আপনাদেরকে দ্বিতীয় খণ্ডে খুব শিগগিরই নিয়ে এসে দেখাচ্ছি। ততক্ষণ অবধি ধন্যবাদ, নমস্কার। চলো সুমনদা।